৫৩ বিজিবি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তৎপর রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সেতাউর রহমানের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তৎপর রয়েছে। একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিতে অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি শক্ত অবস্থানে রেখেছেন। এরই ধারাবাহিকতায় চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবির আওতাধীন এলাকায় টহল চেকিং অব্যাহত রেখেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ৫৩ বিজিবির তৎপরতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। নির্বাচনী এলাকার গুরুত্বপূর্ণ স্থানে টহল, তল্লাশি সহ গোয়েন্দা তৎপরতা জনমনে প্রশংসনীয় হয়ে উঠেছে। সীমান্তে কড়া নজরদারির ফলে চোরাচালান, মাদক পাচার রোধে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। দায়িত্ব পালনে আপোষহীন অতন্দ্র প্রহরী মাটি ও মানুষকে রক্ষা করতে এক অভাবনীয় সাফল্য বয়ে এনেছে ৫৩ বিজিবির জোয়ানরা।